বাংলাদেশি ভিআইপি ব্যাগসহ দুটো ট্যাঙ্কার লরি আটক করল স্থানীয় বাসিন্দারা। বাংলাদেশ থেকে রপ্তানি কেবলমাত্র মাছ ও ভোজ্য তেল, বাকি অন্য নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত সরকার। নির্দেশ অমান্য করে রাতের অন্ধকারে বাংলাদেশি ট্রলি ভর্তি লরি কি করে ঘোজাডাঙ্গা সীমান্ত পার হয়ে এদেশে ঢুকল, উঠছে একাধিক প্রশ্ন। তদন্ত শুরু করেছে শুল্ক দপ্তর, বিএসএফ ও পুলিশ। সীমান্ত নিরাপত্তা নিয়ে শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে, প্রশ্ন হচ্ছে একাধিক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার অন্তর্গত ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে দুটি tanker lorry Bangladeshi V I P bag loading করে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় রাত্রেবেলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত সরকার যেখানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে বাংলাদেশ থেকে শুধুমাত্র মাছ, তেল জাতীয় জিনিস ছাড়া অন্য কোনো পণ্য ভারতে প্রবেশ করতে পারবে না, প্রশ্ন হচ্ছে তাহলে এই বাংলাদেশি ভিআইপি ব্যাগগুলো ঘোজাডাঙ্গা সীমান্তে ভারতে কিভাবে প্রবেশ করল এবং সেগুলি রাতের অন্ধকারে দুটি ট্যাঙ্কার লরিতে লোড করে মুম্বাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। বসিরহাটে এসে তারা দিক ভুল করে সুন্দরবনের রাস্তা ধরে যাচ্ছিল। বসিরহাট থানার অন্তর্গত শাকচোড়া বাজারের কাছে আসতেই বৈদ্যুতিক তারের সঙ্গে ট্যাঙ্কার লরির সংঘর্ষ হয়। ইলেকট্রিকের তার ছিঁড়ে রাস্তায় পড়ে যায়। প্রাণের রক্ষা পায় পথ চলতি ও দাঁড়িয়ে থাকা বেশ কিছু মানুষ। ক্ষতিগ্রস্ত হয় একটি বাইক। ওই ট্যাঙ্কার লরিটি দ্রুত গতিতে চালিয়ে গিয়ে পালানোর চেষ্টা করে। স্থানীয় বাসিন্দারা মোটর বাইক নিয়ে তাড়িয়ে ওই ট্যাঙ্কার লরিটিকে আটক করে। গাড়ির চালককে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমরা ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে বাংলাদেশি ভিআইপি ট্যাঙ্ক লোড করে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা ভুল করে কলকাতার রাস্তা না ধরে এই রাস্তায় ঢুকে পড়েছি, যার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। বসিরহাট থানার পুলিশের খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় বসিরহাট থানার পুলিশ। ওই দুই ট্যাঙ্কার লরি আটক করে থানায় নিয়ে যায়। প্রশ্ন হচ্ছে, কিভাবে ভারত সরকারের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এই ভিআইপি ব্যাগ ভারতে প্রবেশ করলো? এই নিয়ে তদন্ত শুরু হয়েছে।
দাদা, ব্যারাকপুরে বাড়ি, ব্যারাকপুরে।
हाँ जी, बैरकपुर। ও তা कहाँ ये कहाँ बैरकपुर से आ रहे हैं आप?
না, আমি গজাডাঙ্গা বর্ডারে ছিলাম, লোড হয়েছে গাড়ি আজকে।
আচ্ছা,
গাড়ি লোড হয়ে নদীর আগে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসেছি।
এ কি কি আছে গাড়িতে?
ভিআইপি লোড আছে, ভিআইপি আটাইছি শুধু।
ভিআইপি কি? Bag bag.
হ্যাঁ
ও, ঘোজাডাঙ্গা থেকে লোড করেছেন?
হ্যাঁ, বর্ডার থেকে লোড।
ও, তা আপনারা এসেছিলেন কবে এখানে?
আমরা কালকে রাত্রিরে ঢুকেছি,
আচ্ছা, আর আজকে রাত্রে লোড করে নিয়ে কোথায় যাচ্ছিলেন মালটা?
ভিমান্ডি গেছিলাম, বোম্বে।
মুম্বাই। তো বাংলাদেশ থেকে আসার কথা দুটো জিনিস, একটা হচ্ছে মাছ আর একটা হচ্ছে তেল। কিন্তু আপনারা ব্যাগ লোড করলেন, তখন আপনারা সন্দেহ হয়নি যে বাংলাদেশ থেকে আসার নিষেধ আছে, আমরা লোড করছি বাংলাদেশ সীমান্ত থেকে, ব্যাগ ভিআইপি ব্যাগ লোড করছি, এটা কেউ আপনাদের কিছু বলেনি?
দাদা, এটা তো আমরা সম্বন্ধ জানি না, আমরা তো একদম আমরা কাজ করি, গাড়ি চালাই, এইটুকুনি আমরা জানি। আদার্স তো আমরা কিছু জানি না, কী আছে না আছে এই ব্যাপারে আমরা কিছু নিজস্ব জানি না। এবার মালিকরা যেরকম পাঠিয়েছে সেরকম আমরা এসেছি।
তো এখানে এসে কি ঘটলো?
এখানে এখানে আমার গাড়ি দিয়ে তার ছিঁড়ে গেছে, কারেন্টের শর্ট হয়েছে, লোকজন ছিল, তাদের কিছু জন্য অসুবিধা, শর্ট গায়ে তার পড়েছে, তার জন্য আমাদের আটকে রেখেছে।
मैं बॉर्डर से आ रहा हूँ।
बांग्लादेश बॉर्डर से?
बांग्ला, हाँ, ये घोजाडोंगा बॉर्डर।
घोजाडांगा बॉर्डर। बांग्लादेश गया था, बांग्लादेश से आ रहे हैं?
नहीं नहीं, ये बॉर्डर से ही लोड हुआ, अपना क्रॉसिंग होता है माल।
बॉर्डर से लोड हुआ?
हाँ, वो वी आई पी बैग है, तो ये मुंबई जाएगा।
कौन सा सामान लोड हुआ? कहाँ जाना है? घोजाडांगा का, का फैक्ट्री से क्या?
नहीं नहीं, वो पार्किंग में से उधर से आता है गाड़ी ना, तो पार्किंग में से ही लोड होता है वो क्रॉसिंग।
तो उधर से आता है घोजाडांगा पर, फिर घोजाडांगा से बैक करके इंडिया में आबार चला, फिर चला जाता है ऐसा?
हाँ हाँ हाँ, बम्बई बम्बई जाएगा।
कहाँ जाना है ये? मुंबई। माल आया कहाँ से?
वो बांग्लादेश से आया होगा और कहाँ से आएगा, उतना उधर से ही आता है ना सर।
बांग्लादेश से आया होगा।
हाँ, बांग्लादेश से ही आता है।
आपका पास पेपर्स में क्या लिखा है?
बांग्लादेश है ना, बांग्लादेश में ही आता है।
बांग्लादेश से माल आया है ये माल कब आया?
हाँ, अब वो कब आया, हम तो सुबह गए, दिन में लोडिंग हुआ है, जब तक खड़े थे उधर, शाम को अभी दस बजे बोला चलो अब ट्रैफिक भी कम हो गया जाएंगे।
ये आज ही लोड हुआ क्या माल?
हाँ, आज ही हुआ।
तो ये माल आज आप आप कितने दिन खड़ा थे यहाँ पर?
नहीं, आज सुबह में गए हम, आज ही आज ही पहुँचे।
आज सुबह आया?
और आज सुबह सुबह मतलब अ, रात में बस एक दो तीन बजे करीब पहुँचे और फिर दिन में लोड हुआ और अभी अभी जा रहे थे हम।
लेकिन भारत सरकार में कह रहा है कि भारत सरकार कह रहा है कि बांग्लादेश से दो सामान आना है, एक मछली है और दूसरा वो जो तैल जाते जो पदार्थ जो जो, जो है वो दूसरा सामान सिर्फ बांग्लादेश से आएगा भारत में। तो ये इसमें क्या है?
वी आई पी बैग है, वी आई पी bag
V I P bag, ये वी आई पी बैग से आना माना है यहाँ पर बांग्लादेश से।
आ रहा है, गाड़ी जा रही है, अब हमारा थोड़ी उसमें कुछ है, हमको उसके बारे में जानकारी नहीं है।
हाँ, आपका नाम क्या है?
मेरा रंजीत नाम है।
आप क्या कर गाड़ी का ड्राइवर है?
हाँ, ड्राइवर हूँ।